স্যার, এটা কি গাছ বলতে পারেন?
দেখে মনে হচ্ছে মরে গেছে না?
হ্যাঁ, মরে গেছে। কোনো লতাও কি হয় নাকি এভাবে?
না, এটা হচ্ছে বিশেষ করে এই যে বনাঞ্চলে আন্ডারস্টোরিতে জন্মে, তারপর ক্লাইম্বিং হিসাবে অন্য উদ্ভিদের উপর এ বেড়ে ওঠে এবং এর পাতাগুলি ঝরে যেয়ে এই যে এরকম যে কাণ্ডটা দেখা যাচ্ছে, এটা আসলে মৃত কাণ্ড নয়, জীবিত কাণ্ড।
হ্যাঁ,
এটাকে বলা হয় হচ্ছে Tinospora_sinensis, যাকে বাংলায় বলা হয় গুলঞ্চলতা, গিলয়লতা এবং আঞ্চলিকভাবে বলা হয় হচ্ছে পদ্মলঞ্চিলতা।
আচ্ছা। কোনো ফুল হয় এই গাছে?
ফুল হয়, এটা সপুষ্পক উদ্ভিদ। এই যে লতাটা একসময় ধীরে ধীরে কাষ্টলতায় পরিণত হয়, কাষ্টলতায় পরিণত হয়ে এটা পরবর্তীতে যেয়ে লিয়ানাতে পরিণত হয়।
<laughs> আমার নামও কিন্তু লিয়ানা।
লিয়ানাতে পরিণত হয় হচ্ছে লিয়ানাতে পরিণত হয় হচ্ছে এই যে দেখো, এটা ধীরে ধীরে যখন সে খাবার পেয়ে বেশ মোটা হবে, মোটা হয়ে বনের এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদে ছড়িয়ে যাবে, লিয়ানাতে পরিণত হয়। যাই হোক, এটা ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন জ্বর, বাতের ব্যথা, জন্ডিস, ডায়াবেটিস এবং ত্বকের বিভিন্ন সমস্যায়ও এটাকে ব্যবহার করা হয়ে থাকে। এ থেকে প্রাপ্ত যে ফাইটোকেমিক্যালটা পাওয়া যায়, এটা দিয়ে কোলন ক্যান্সারের যে সেলগুলি, ক্যান্সার সেলগুলি বৃদ্ধি হয়, সেই বৃদ্ধিটাকে রহিত করা যায়। এটা নিয়ে গবেষণা চলছে, হয়তো একদিন এই গবেষণার ফলাফল প্রকাশিত হলে তখন আমরা আরও বিস্তারিত এই বিষয়ে আরও মানুষকে জানাতে পারবো।
খুবই উপকারী উদ্ভিদ তো।
হ্যাঁ, এই যে কোলন ক্যান্সারের যে সেলগুলি, এই সেলগুলিকে রহিত করে এবং সেলগুলিকে মেরে ফেলে, যার জন্য এটা বেশ উপকারী। এছাড়া কৃমিনাশক হিসাবে কাজ করে। যদি কারো কৃমি হয়, তাহলে কৃমি হলে এইটাকে সাধারণত কেটে কুচি কুচি করে এর রসটা খাওয়ানো হয়। আরেকটা ব্যবহার আছে, যদি কারো অরুচি হয়, এপিটাইট লস করে, অরুচি হলে এর রসটা খাওয়ানো হয়। এই উদ্ভিদের পাতাটা ডিম্বাকৃতির, ডালগুলি দেখতে পুরা বাদামি ত্বকের মতো, সাধারণত চিরহরিৎ এবং ছায়াযুক্ত বনগুলিতে এটার জন্ম হয়। এর যে পত্র নির্যাস খুবই তিক্ত স্বাদের, এটা মধুর সাথে মিশিয়ে সাধারণত যদি গনোরিয়া হয় কারো, তাহলে গনোরিয়ায় এটাকে সেবন করালে গনোরিয়া ভালো হয়ে যায়। এবং যাদের রিউমেটিজম আছে, রিউমেটিজমেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে ভূমিকা পালন করে। সুতরাং এই উদ্ভিদটি যদি কোথাও থাকে আপনারা সেটাকে টিকিয়ে রাখতে চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় তাহলে এর একটা ছোট্ট লতা নিয়ে আপনার বাড়িতে কোনো জায়গায় রোপণ করে রাখবেন, এটাকে টিকিয়ে রাখতে চেষ্টা করবেন, because এটা হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ।